হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও আর কি ঘোরার জন্য বের হলাম। তো আজকে সবার সাথে ভিডিওটা শেয়ার করব আবারও দ্বিতীয়বারের মতো। আশা করি ভিডিওটা দেখে অনেক ভালো লাগবে আপনাদের এবং উপভোগ করবেন অনেক। সবাই আমাদের সাথেই থাকেন এবং ভিডিওটা উপভোগ করেন। আমরা এখন আছি হচ্ছে সিংনা। এখান থেকে যাব হচ্ছে আমরা কালিহাতী থানার ভিতরেই বয়রাতলি বাজার। ওখানে দেখার মতো অনেক ফুটেজ আছে যা আর কি আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি দেখে অনেকটা উপভোগ করবেন। এখন আর কি যে রুটে আসছি রুটটা অনেক সুন্দর। বাইক নিয়ে আসলে শুধু রাইড করতেই মন চায়। আপনারা যদি কখনো আসেন, আপনারা আসলে রাইড দিয়ে তারপরে বুঝতে পারবেন কেমন সুন্দর। এরকম রাস্তা হইলে মন শুধু উড়ু উড়ু করে, শুধু বাইক চালাইতেই মন চায়। এগুলো হচ্ছে কি টানার রাস্তা, ভিতরের রাস্তাগুলো অনেক ভালো করছে আর কি। এর আগে ঘুরতে যেতাম হচ্ছে নৌকা দিয়ে, আজকে বাইক নিয়ে বের হয়েছি। ইনশাল্লাহ দেখি বাইক দিয়ে কিরকম লাগে। নৌকা দিয়ে নৌকা জার্নি করার সময় একটা মজা, আর বাইক দিয়ে যাওয়ার রাইড দেওয়ার আর একটা মজা। দুইটার সাথে আসলে কম্পেয়ার করা যায় না। নৌকা নিয়ে গেলে বন্ধু বান্ধব মিলে আর কি অনেক মজা, অনেক হই হল্লা করা যায়। ওটাতে আরো একটু বেশি এনজয় করা যায়, অনেক লোক একসাথে আর কি যাওয়া যায় নৌকাতে। আর বাইক দিয়ে গেলে এটা তো অন্য লেভেলের ভালো লাগা। এখন আমরা এখান থেকে চার রাস্তার মোড়ে যাব বাজারে, ওখান থেকে যাব হচ্ছে বল্লা রোডে। বল্লা রোড দিয়ে যাইতে হবে বয়রাতলি। তো আজকে এখানে যে যাব, আগে থেকে পূর্বে প্ল্যান ছিল না, আর কি বইসা রইছি সকালে খাওয়া দাওয়া করে, তারপরে মনে হলো আর কি হঠাৎ করে যে একটু ঘুরে আসি, কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। কাটালের মধ্যে যতটুকু ঘোরার আর কি জায়গা আছে ম্যাক্সিমাম জায়গাতে আর কি ঘোরাফেরা হয়েছে। এখন যে জায়গায় যাচ্ছি এখানে পূর্বে যাওয়া হয়েছে, কিন্তু হঠাৎ করে মনে হলো তাহলে এখানেই যাওয়া যায় আবার।
আমরা যখন যাইতাম তখন পানির সিজনে, এখন পানি আছে কিনা অনেক বড় আর কি বিল, ওখানে অনেক সুন্দর লাগে যখন পানি থাকতো। এখন যে আমরা আর কি পানি পাবো কিনা বলতে পারলাম না। তো এই সুন্দর ফুটেজটা আপনাদের দেখি চেষ্টা করি দেখানোর জন্য পারি কিনা। অনেক সুন্দর একটা রাস্তা, চারদিকের ভিউটাও অনেক সুন্দর আশা করি। এই সোজা রাস্তা দিয়ে যাব নাকি বামে?
না, বামে ঢুকো। হুম।
এটা আউলিয়াবাদের রাস্তা না?
হ্যাঁ।
আউলিয়াবাদ ব্রিজ করতেছে সামনে।
হ্যাঁ, ব্রিজের কাজ চলতেছে।
ও আচ্ছা,
মনে আবার আগুন ধরছে ফায়ার সার্ভিস
এখানে
কোনদিন আগুন ধরছিল ফায়ার সার্ভিস।
ও সামনে ফায়ার সার্ভিসের গাড়ি। রাস্তা যে কেমন,
হালকাই
রাস্তার অবস্থা, ব্রিজের কাজ চলতেছে যার কারণে আর কি রাস্তাটা একটু খারাপ সাইড দিয়ে।
হালকাই যাও, ব্রেক দিতে পারবি।
ব্রিজের কাজ চলতেছে যার কারণে আর কি রাস্তাটা একটু খারাপ। ঢেউ পারে রাস্তা এরকম ঢেউ সিস্টেম। আমরা এখন রতনগঞ্জ বাজারে ঢুকতেছি, হচ্ছে রতনগঞ্জ বাজার। আমরা সোজাই যাবো এখন।
সোজা, হ্যাঁ, এক রাস্তা।
আমরা এখন রতনগঞ্জ বাজার আর কি পার হলাম। এখান থেকে আর খুব একটা টাইম লাগবে না আমাদের গন্তব্যের স্থানে যাইতে।
ভাল লাগে এই রাস্তায় যে এইটুকু জায়গাটা খুব ভাল লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, পরিবেশটা কি মাইরি, এই পরিবেশটা হচ্ছে মাদ্রাসার জন্য সেই পরিবেশ।
এখন আর কি ধান লাগানোর সিজন, যার কারণে আর কি সবাই ধান লাগাইতেছে চড়ায়। রাস্তাটা অনেক সুন্দর।
যার জন্যে
এখান থেকে আমাদের কতক্ষণ টাইম লাগতে পারে?
না, সর্বোচ্চ 10 মিনিট লাগবে না,
আচ্ছা। আমরা বয়রাতলি বাজারের কাছাকাছি এসে পড়ছি,
5 মিনিট 7 মিনিট।
আর সর্বোচ্চ গেলে 5-7 মিনিট টাইম লাগতে পারে আমাদের।
হ্যাঁ, এই যাই বলছি, এই যে এইটাই বড়।
সামনে আবার হচ্ছে ব্রিজের কাজ চলতেছে অনেক, এদিকে প্রচুর ব্রিজের কাজ চলতেছে, তাই না?
হুম,
ইনশাল্লাহ আমরা বয়রাতলি কাছাকাছি অলমোস্ট, আর 2-3 মিনিট টাইম লাগবে। কোন দিক দিয়ে যাবো?
যাও নিজে, যাও নিজে, ভালো উপর দিয়ে ওই যে মধ্যে একটা দিয়ে আটকে পড়ছে, যে লোকে নিজে যাবার গেল
নিচের দিক দিয়ে যাই, দিক দিয়ে রাস্তাটা একটু খারাপ।
হালকা একবার বামদা ঢুকে দেবো।
সামনেই হচ্ছে আমাদের বয়রাতলি বাজার।
তারাই আসলে বলবে না তোর ওরাও তো কানে এটা
বহেরাতৈল ইউনিয়ন পরিষদ।
যাওয়ার একটু সামান্য ঘুরে নিয়ে হ।
আমরা এখন বহেরাতৈল বাজারের মাঝখানে আছি।
ওই তিন কানি ওইটা যাবো, ওইটা
ও হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই যে এই চড়াটা আমরা যখন আসতাম নৌকা নিয়ে তখন আর কি চড়াটা ফুল ফিল থাকতো পানি দিয়ে ভরা।
এটা তো ওই
এই যে ওই লাস্ট সীমানা যে দেখতে পারতেছেন আপনারা ভিডিওতে
ওখানে যাওয়া যাবে।
আর কি, ওখানেও যে আর কি অনেক আড্ডা দিতাম। এই পুরা চড়াই পানি থাকতো, পানি থই থই করতো। পানির সিজন আসলে অনেক আর কি মজা করতাম, নৌকা নিয়ে, নৌকা দিয়ে আসতাম তখন বন্ধু বান্ধব, অনেক মজা হইতো তখন। এখন আর কি পানি নেই। ওই ক্ষেতের চড়াতে আর কি গোছা লাগাইছে, ধান কাটছে সবাই। পানির সময় আসলে ইনশাল্লাহ আবার ভিডিও করে আপনাদের মাঝে শো করব। তো এখন এখানে দেখার মতো যে জায়গাটা, ওখানে আর কি এখন আপনাদের নিয়ে যাব। এখন আর কি ওই জায়গাটা দেখাবো, ওই জিনিসটা দেখাবো।
মাঠের ভিতরে ঢোকাইছি।
এখানে কি অনুষ্ঠান হইতেছে নাকি মাহফিল টাহফিল?
ভাই
সামনের দিক দিয়ে ঢুকি আমরা।
হ্যাঁ, আকাশ আকাশ পুরো স্মৃতিসৌধ।
এটা আর কি চার কোণার একটা স্মৃতিসৌধ দেখার মতো একটা জায়গা। এটা হচ্ছে স্মৃতিসৌধের মতো আর কি, চার কোণা সিস্টেম। আপনাদের চতুর্দিক থেকে আমি দেখাই।
হ্যাঁ, আমরা এসেছি এসেছি। রফিকুল,
হ্যাঁ, আইসা পড়ছি আমিও।
আমরাও আসছি, মামু
ওয়াও।
বয়রাতলি স্মৃতিসৌধ দেখার জন্য।
আসছে।